চলছন দিবাতি সবাই ছন্দ ছরাতি জীবন নাই চলছন দিবাতি সবাই ছন্দ ছরাতি জীবন নাই চলছন দিবাতি সবাই ছন্দ ছরাতি জীবন আমরা তুলি সম্মুখ পানী কিই আমাদের বাঁধবি রইলো যারা পিছুটানি কাঁদবে তারা কাঁদবে নমস্কার আমি পর্ণশ্রী হালদার ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ পঁচিশে বৈশাখ মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী মধুমতির পক্ষ থেকে আমরা কথাই গানি ও কবিতায় কবিকে শ্রদ্ধা জানাব আমার সঙ্গে রয়েছে আমার তিন বন্ধু অন্বেষা প্রামাণিক নমস্কার শ্রীজিৎ রায় নমস্কার আর ঋষণ মন্ডল নমস্কার আমরা অনুষ্ঠান শুরু করব অন্বেষার একটি গান দিয়ে তোমারি গে হে পালিছ স্নেহে তুমি ধন্য 多么。 তোমার গানটা খুব সুন্দর হয়েছে রবি ঠাকুর অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন শিশু শিশু ভোলানাথ কবিগুরুর লেখা বইগুলি আমাদের ছোটদের ভীষণই প্রিয় এবারে শিশু কাব্যগ্রন্থ থেকে বীরপুরুষ কবিতাটি সৃজিৎ আমাদের শোনাবে মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পাল মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তক তোমার পাশে পাশাপাশি রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পার্টি এলেন যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিকপানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো ইলিম কোথা আমি বলছি ভয় পেও না মাগু ওই দেখা যায় মরা নদীর সুতা চোর কাটাতে মাঠ রয়েছে ঠেকে মাঝখানে কি পথ গিয়েছে বিকি গুরু বাছুর নেই কো কোনো খানি সন্ধে হতে গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক তুমি ভয় পাল কিতে এক কোণে ঠাকুর দেবতা শরণ করছো মনি বিয়ারাগুলো পাশের কাটা বনি পালকি ছড়েই কাঁপছি থর থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আসি ভয় কেন মা করো হাতি লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর দাও এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তার ওয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ব দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললি যাস নি খোকাউরি আমি বলি দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনি বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনি তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কলি বলছো ছিল কি তা রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছুর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে বাহ খুব সুন্দর আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা নীল আকাশে কি ভাসালে সাদা মেঘের ফেলা তোমরা সকলেই জানো যে কবিগুরু তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদ সং জন্য নোবেল পুরস্কার পান এবার তারই লেখা একটি কবিতা আগমন শুনে নেব অন্বেষার কাছে তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ রাতের মতো দু বলেছিল, আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়িয়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে মালুষ ভরে দু একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিষিদ্ধ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনি ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহে মোরা মেঘের গরজি তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি ফুকারে সবাই আর বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দুয়েক জুনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মানল কোথায় আয়োজন রাজা আমাদের দেশে এলো কোথায় সিংহাসন হায়েরে ভাগ্য হায়ের লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজুনে কহে কানি বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা অসাধারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় লিখেছেন এই বইটি পড়ে আমরা বর্ণকে চিনতে পেরেছি আর রবি ঠাকুর সহজ পাঠ লিখেছেন এই বইটি পড়ে আমরা বর্ণকে মজার সাথে চিনতে পেরেছি তাই না বলো আমারও একটু তোমাদের শোনাতে ইচ্ছা করছে শোনাই তাহলে ছোট খুকা বলে অ আ শিখে নিশে কথা কওয়া আবার দেখো বাতি হাতে এ ওই হাঁক দে দি দুই আবার দেখো ক খ গ ঘ গান গে জিলি ডিঙি চলেবে শুয়ে খিদে পায় খুকি ইয়ো শুই কাঁদে কিয় কিয়ো দেখলে তো রবি ঠাকুর কি সুন্দর আমাদের খেলার ছলে শুরির মাধ্যমে অ আ ক খ শিখিয়ে দিলেন তাই তো তিনি তার যে লেখাই পড়ি না কেন মনে হয় আরে কবি আমার মনের কথা জানলেন কি করে এবার রিসান তুমি আমাদের কি শোনাবে বলো মাগো আমার ছুটি নিতে বল সকাল থেকে পড়েছে যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠে শেষে বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষের দল যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন বাহ তোমার কবিতা খুব সুন্দর হয়েছে রবি ঠাকুরকে আমরা বিশ্বকবি বলে চিনি তিনি কবিতা ছাড়াও প্রবন্ধ উপন্যাস ছোট গল্প ও নাটক লিখেছেন অমল দইওয়ালা নাটকটি আমাদের ছোটদের খুবই প্রিয় হ্যাঁ আর হ্যাঁ তিনি শুধু লিখতেনই না খুব সুন্দর ছবিও আঁকতেন এবার অনিশা তুমি বলো আমাদের কি শোনাবে অপজস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাছারে তোর চোখে কেন জল কে তোরে যে কি বলেছে আমার খুলে বল লিখতে গিয়ে হাতে মুখে মেখেছো সব কালি নোংরা বলে তাই দিয়েছো গালি ছি ছি উচিতে কি পুরনো শশী মাখে মশি নোংরা বলুক দেখি বাছারে তোর সবাই ধরে দোষ আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ খেলতে গিয়ে কাপড় খানা ছেড়ে খুঁড়ে এলে তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে ছিছি কেমন ধারা ছেড়া মেঘে প্রভাত হাসে সে কি লক্ষ্মী ছাড়া কান দিও না তোমায় কি কি বলে তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরের পরে লোভী বলে তোমায় নিন্দে করে ছিছি হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি বাহ তোমার কবিতা খুব সুন্দর হয়েছে আমার তিন বন্ধুর কবিতা শুনতে শুনতে আমারও একটু ইচ্ছা করছে একটা আবৃত্তি করে শোনাই বাবু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাটি আমি ওকে মারিনি বা বেদ মিছে বসে নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তোমন টান পা তুলি তুলি হাই যত আমি বলি শুন শুন দিন রাত খেলা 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 লেখাই পড়াই ভারী হেলা আমি বলি চ ছ ঝ ঝ ইয়া ওকে বল বলি প্রথম ভাগের পাতা খুলে আমি ওরা বুঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস কোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটু শুনি মাছ যদি দেখেছি কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যাই সাপ করা যত বলি চ ছ জ ঝ করে আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চাই মুখো পারে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝি যে কোথা যায় আর দেখা নেই আমি বলি ছ ওকে বলি মিয়া মিয়া কি আমার কবিতা তোমাদের কেমন লাগলো বলো বাহ খুব এবার শ্রীজিত তুমি আমাদের কি শোনাবে বলো কবিগুরু নবীনচন্দ্র ঠাকুর রচিত দুষ্টু তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই নিত্যদের কালু নীলু ভারি ঠান্ডা কবি চট্শি ভালো চট্শি ভালো ন্যাড়া নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো মাখন বাবু দুটি ছেলে দুষ্ট তো নয় কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে খেউ খেউ পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার বাবাই তোমার কাছে আমি দুষ্ট ভালো যে আর সময় তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় যেন আমার বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিচ্ছু বলেন না কু

কব ভাবে পাখি হয় ওই কখনো হবে না সে কি ভাবি যাহা মনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে অসাধারণ রবি ঠাকুর অনেক গান লিখেছেন আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে তারই লেখা ও আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসিও রবি ঠাকুরের লেখা এবার আমরা সৃজিতের একটি গান দিয়ে অনুষ্ঠান শেষ করব ফুলে ফুলে বামরি দুবাই ফুলে ভুলে ঢলে ঠোলে বা কে বামরি দুবাই তো টিনি হিল্লোলো দুলে কল্লালে চলিয়া যায় সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিলাম পরবর্তীতে অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে আজকে মতন চলি নমস্কার নমস্কার